অনেকটা আশা এবং ভরসা নিয়ে আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, তাই বলছি ব্লগটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি তোমরা সকলে ভালো আছো। দেখো, অনেকদিন পর আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। অনেকদিন ধরে ভিডিও শেয়ার করা হয় না তেমনভাবে। আসলে কি, ইউটিউবে না আগে রোজ ব্লগ আপলোড দিতাম, কোথাও একটা আশা ছিল, এখন আশাটা দেখছি দিন দিন চলে যাচ্ছে। যেহেতু আমার কোনো ফেস ভ্যালু নেই, তার উপরে ব্লগ এখনও সবাই করছে, আর যাদের ব্লগ মানে যাদের ফেস ভ্যালু আছে তারাই বেশিরভাগ ফেমাস হচ্ছে, ঠিক আছে। কোথাও গিয়ে মানুষ ভাবে ইনকামের জন্য, মোটেও না, ইনকামের জন্য না, নিজের একটা পরিচিতি গড়ে উঠবে, তারপরে একটু টাইম পাস হবে। এই যে সারাদিন ঘরে থাকি, যেহেতু ঘরের কাজকর্ম করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। ছোটোবেলা থেকেই না আমি মাকে অনেক কাজে হেল্প করতাম, ওর জন্য আমি কাজে বলতে পারো পটু। তাই আমি যদি সকাল সকাল উঠি না, আমার সকাল দুপুর 12টার মধ্যে এনাফ, সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। রান্না, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, এনিথিং এভরিথিং, একটা সংসারে যা কাজ থাকে সেই কাজগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে যায়। কারণ আমি খুবই স্পিডও করি, তার উপরে আমার হাজব্যান্ড তো আছে, হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে হেল্প করে। আর হাজব্যান্ডের কথা কি বলবো, তোমরা ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবে। তো যাই হোক, কোথাও গিয়ে আমার হাজব্যান্ডের প্রচুর প্রচুর পরিমাণে পরিশ্রম হয়ে যায়, আর আমি কোথাও গিয়ে অনেকটা পরিমাণে শান্তি, অনেকটা পরিমাণে বসে থাকা, অনেকটা পরিমাণে আমি বসে থাকাটাকে মোটেও শান্তি ভাবি না, ঠিক আছে। আমি কোনো কাজের মধ্যে থাকতে চাই সবসময়, কিন্তু সেই কাজটাই যেন আমাকে চায় না। কাজের মধ্যে থাকলে মানুষের কোনো নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু আসে না, সবসময় পজিটিভ থাকা যায় আর নিজেকে ব্যস্ত রাখা যায় কাজের মধ্যে। আর সবসময় শুয়ে বসে থাকতে না একদম ভালো লাগে না। তো যাই হোক, দেখি এবার কন্টিনিউ আবার ব্লগ দেবো। তো দেখি ভগবানের আশীর্বাদে যদি একটা নিজের জায়গা করে নিতে পারি তো খুবই ভালো। তো চলো আজকে ছোট্ট ব্লগটা তোমরা দেখতে থাকো।
যেমনটা তোমাদেরকে বললাম, আজকে ছোট্ট একটা ব্লগ করব। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। সাদা বেডশিট না বেশি দিন পাতা যায় না, তাই তুলে নিলাম এক সপ্তাহ হবার আগেই। আর এখানে নিচে যে বিছানা চাদরটা দেখছো ওটা না ছিঁড়ে গেছে, তোষকের উপরে পেতে রেখেছি। তোষকের না কভার এখনও পরানো হয়নি। তোষকটাও নতুন, বালিশগুলোও নতুন। এই বালিশগুলো প্রথম যখন বানিয়েছিলাম অনেক উঁচু ছিল, মাথায় দিলেই না ঘাড়টা ব্যথা হয়ে যেত। এখন দেখো কত পাতলা হয়ে গেছে, জানি বেশি দিন পরে আরও বেশি পাতলা হয়ে যাবে। তো এবার বিছানাগুলো চেঞ্জ করে তারপরে আবার না বর অফিস যাবে তো, তাই তাড়া আছে, রান্নাবান্না করতে হবে। তো রান্নাবান্না তো করবই, কিন্তু ঘরের এদিকে বিছানা চাদর চেঞ্জ করা, ঘর পরিষ্কার করা, এগুলো না করলে খুব পজিটিভ এনার্জি পাওয়া যায়। ঘর বাড়ি যদি পরিষ্কার না থাকে তাহলে না মনটাও ভালো লাগে না, আর কাজ করতেও যেন কোনো এনার্জি পাওয়া যায় না। তো বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর অন্য বিছানা চাদর পরে পাতবো। এখানে দেখো কচুর যে গাটিগুলো হয় সেগুলোকে ভাজা করেছি, এখানে ভাত হয়ে গেছে।
আর এদিকে আরও রান্নাবান্না চলছে। এখানে দেখো ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই মাছটা কিন্তু চারাপোনা মাছ ছিল, জ্যান্ত মাছ না, আমার ভালো লাগে জ্যান্ত মাছের ঝোল খেতে। আর ওটা খাওয়াও তো ভালো, তাই না? বর দেখেই এনেছে বাজার থেকে, বললো পুরো লাফাচ্ছিল। আর এটা দেখো কুলেখাড়া পাতা, কুলেখাড়া পাতা না আমি মায়ের থেকে শিখেছি এমন ঝোল করা, তোমরা কেমন করে খাও জানিও। আর আমার সত্যি কথা বলতে যখন মায়ের কাছে থাকতাম তখন এগুলো বুঝতে পারিনি, এখন এই সামান্য সামান্য জিনিসগুলো খুব মিস করি। মা যেমন করে কুলেখাড়া পাতা ঝোল করে খাওয়াতো, আমিও তেমনই ট্রাই করলাম। আর এই দইটা না মিষ্টি দই, এই যে আমাদের বাড়ির সামনে যে ডায়মন্ড প্লাজা মল আছে ওইখান থেকেই এনেছি, এত ভালো। আর আমার বর ভাত খেয়ে উঠে গোপাল ভাঁড় দেখছে, এত ভালো যে কি বলবো। এই দইটা আমার তো ভীষণ পছন্দ, তাই তোমাদের সাথে এই ক্লিপটা নিলাম। মানে আমি যখনই এই দইটা খাই না কেন আমার মনে হয় না কাউকে দিই, চেটে পুটে নিজেই খেয়ে নিতে ইচ্ছা করে। এত ভালো দই, না খুব বেশি মিষ্টি না মিষ্টি কম, ভীষণ মিষ্টি আমি খেতে পারি না। আর এটা একদম মানে কি বলবো পারফেক্ট যাকে বলে। এই দইটা আমার প্রচুর পছন্দ, ভীষণ ভালো লাগে, যখনই যাই কিনি আর কিন্তু এরম খাই। আর বিকেলবেলা না একটু পাস্তা বানিয়েছিলাম, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো। তো বর না এখন শুয়ে শুয়ে ফোন দেখছে, তাই আমি ভাবলাম ওকে পাস্তাটা দিয়ে আসা যাক। আসলে কি, ও যখন যেদিনকে অফিসে যায় সেদিনকে ওর প্রচুর চাপ পড়ে যায়। সকালে ঘুম থেকে উঠেই না আমার পরে ঘুমায়, আবার আমার আগেই উঠে যায় ঘুম থেকে। ওই যে একটা সংসার করা তো মুখের কথা না। এখানে একটুখানি ঘটি গরম বানাচ্ছিলাম, চানাচুরের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল আর বিট নুন দিয়েছিলাম। এখানে রথের মেলা থেকে আনা হয়েছিল এই গাছগুলো রাখার। আর এইখানে দেখো একটা ঠাকুরের গ্লাস আনা হয়েছে। আর আগের বছর রথেই তো এই গাছটা কিনেছিলাম, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানো। তারপরে রথের মেলা থেকে এখানে দেখো জিলেপি, তারপরে গজা আনা হয়েছিল। রথের মেলায় তো সবাই জিলিপি আর পাঁপড় খাবেই, তেমনভাবে এইবারও কিন্তু অন্যথা কিছু হয়নি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কিন্তু জিলেপি আনা হয়েছে। আমার বরের পছন্দ জিলেপি, আমি একটার বেশি খেতেই পারি না। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করা বাকি রইল, তবে কি হয়েছে পরের দিনের ব্লগে শেয়ার করে দেব। আজকের মতন এতটাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না।